আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, তোমরা আলুর টকের নাম শুনেছ বা শুনোনি সেটা আমি বলতে পারবো না। আজকে তোমাদের কাছে আমি গরমের জন্য খুবই উপযোগী একটা কন্টেন্ট এবং আমার ছোটোবেলার খুব পছন্দের একটি খাবার আলুর টক নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শুরুতেই স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আমি Mouboni, welcome back to my channel Mouboni home makers and vlogs. ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সম্পূর্ণ এগ্রিমেন্টসটা দেখাই নিচ্ছি। এখানে রান্না বাড়ার কোনো ঝামেলা নেই, খুবই শর্টকাটে তৈরি হয়ে যায় দুর্দান্ত একটা খাবার। এটা সাধারণত গরমের জন্য বেশ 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 উপযোগী। তো এখানে দেখো আমি কিন্তু শুকনো মরিচ পোড়ায় নিয়েছি এবং আলুটা কিন্তু আমি একটু হালকা পোড়া পোড়া করে নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি কিছুটা তেঁতুল, তেঁতুলের টক আমি যেহেতু খাবো সেহেতু আমি তেঁতুলটাই নিব, এখানে অন্য কোনো টক দিলে হবে না, তেঁতুলটাই হবে। তেঁতুল দিয়ে আমি সুন্দর করে টকটা তৈরি করবো। এই জন্য আমি বাটিতে একটু সামান্য তেঁতুল নিলাম, কারণ আমরা জানি তেঁতুলটা বেশি শরীরের জন্য খুবই ক্ষতিকর, এই জন্য অল্প সংখ্যক তেঁতুলই নেব এবং অল্প করে আমি বানাচ্ছি এখানে। তো এখানে আমি বেশ পানি দিয়ে, বেশ খানিক পানি দিয়ে আমি কী করলাম, তেঁতুলটা একটু হাত দিয়ে চাটকায় রেখে ভিজায় রাখবো তেঁতুলটাকে কিছুক্ষণের জন্য। তার সাথে একটু সামান্য লবণ অ্যাড করে নেব। ছোটোবেলায় আম্মু যখন এটা তৈরি করতো তখন আমার খুবই ভালো লাগতো খেতে এবং আম্মুর হাতের আম্মুর হাতের আলুর টকের স্বাদটা ছিল অন্যরকম। আজ অনেক দিন পরে তৈরি করছি এবং আমার বেবিদেরকে খাবারের জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য। এবার দেখো খুব সুন্দর করে আমি হাত দিয়ে চটকে নিয়ে পানির সাথে তেঁতুলটাকে কিছুক্ষণ মিক্সড করব। করার পরে এবার আমি এক পাশে ভিজায় রেখে দেবো আর একটু টক ছাড়ার জন্য। এবার এই যে আমি আলুগুলোকে বলেছি কিন্তু হালকা পোড়া পোড়া করে নিয়েছি, পোড়া আলুগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। বেশ পাতলাও না মোটাও না, মিডিয়াম একটা সাইজ করে কেটে নেব, যেন পানির তেঁতুলের পানির সাথে যেন সুন্দর করে আলুটা ভেজে এবং একটু টক টক স্বাদ হয়। এবার এই আলুগুলোকে আমি সুন্দর করে স্লাইস করে হাতের নিয়ে সুন্দর করে টুকরা টুকরা করে স্লাইস করে কেটে নিচ্ছি। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি এর মাঝে একটু তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করে রাখো, যেমন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাই। দেখো আলুগুলো স্লাইস করে কাটা হয়ে গেছে, এই দেখো আমি দেখা। এবার এই আলুগুলোকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এক পাশে রেখে আমি আবার পরবর্তীতে আলুর আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে রেখে রেখে দিব। এবার এপাশে আমি তেঁতুলের টকটা এবার পুরোপুরি রেডি করব। দেখো তেঁতুলটা ভিজে গেছে পানির সাথে এবং নরম হয়ে গেছে এবং ভালো করে চটকে নিলে তেঁতুলের পুরোপুরি রসটা বের হয়ে যাবে এবং পরবর্তী তেঁতুলের যে ছাবা বা বিচিগুলো এগুলোকে আমি তুলে ফেলে দিয়ে ফ্রেশ একটা তেঁতুলের টক বের করে নেব। ভালো করে চটকে নিচ্ছি। দেখো এবার আমার যে ভালো করে চটকে নিয়ে এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি সুন্দর করে তেঁতুলের ছবাগুলোকে তুলে নিব। তুলে নিয়ে রেডি হয়ে গেল কিন্তু আমার তেঁতুলের টকটা। মাশাআল্লাহ, তেঁতুলের টকটা রেডি হয়ে গেছে। এবার দেখো হাত দিয়ে কত সুন্দর একটা ফ্রেশ একটা তেঁতুলের টক বের হয়েছে। এবার এই টকের মাঝে আমি পোড়া মরিচগুলোকে দিয়ে সুন্দর করে আর কিছুক্ষণ একটু তেঁতুলের টকের সাথে মরিচটাকে চটকে নিব, যেন পুরোপুরি ঝালটা এর সাথে মিশে যায়। এবারে পোড়া মরিচটাকে আমি সুন্দর করে টুকরা টুকরা করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এর সাথে মরিচ দিলে হবে না, কারণ ভাজা মরিচের ফ্লেভারটা একরকম আর পোড়া মরিচের ফ্লেভারটা আরেক রকম হয়। তাই এই দেখো পোড়া মরিচটা আমি হাতের সাহায্যে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি এবং পুরোপুরিভাবে করে নিচ্ছি। আমি দুটো মরিচই এভাবে এর সাথে নিয়ে ভালো করে পানির সাথে টকটা চটকায় নিব। এটা কিন্তু সাধারণত এই খাবারটা হচ্ছে হলো একটু দুপুরের টাইমে বা গরমের থেকে আসার পরে একটু সামান্য একটু খেলে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে এবং মুখের রুচিটাও কিন্তু বেশখানি বাড়ে। এবার আমি কি করব, আলুগুলোকে সুন্দর করে এই টকের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিব। এবং এটা কিন্তু নাড়াচাড়া করে ইনস্ট্যান্ট খাওয়া যাবে না, এটা কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে ভিজায় রাখতে হবে। আধা ঘন্টা যাবত একটু ভিজায় রাখতে হবে। আমি কিন্তু এটার সঙ্গে লবণটা এখন দিইনি, কারণ তেঁতুলের টকের মধ্যে যখন আমি লবণটা দিয়েছি ওই লবণটা কিন্তু ছিল। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এবার আমি রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি ঠিক ফিরে আসব আধা ঘন্টা পরে। এবার দেখো আধা ঘন্টা পরে আমি আবারও ফিরে এসেছি। এবার আমি এর সাথে অ্যাড করে দিব লবণ, পরিমাণ মতো লবণটা অ্যাড করে তাহলে রেডি হয়ে গেল আমার তেঁতুলের টক। সো ডিয়ার ফ্রেন্ডস, ধৈর্য ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্লিজ বাসায় একবার ট্রাই করো তোমরা, প্লিজ প্লিজ প্লিজ, এবং খেয়ে প্লিজ আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে একটা অবশ্যই একটা লাইক করে যেও এবং যদি বেশি ভালো লেগে থাকে প্রিয়জনদের মাঝে শেয়ার করো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Thanks watch my video.